বাড়িতে খুব সহজে ভাইফোঁটা স্পেশাল ডাব chingri কিভাবে বানাবেন সেটাই আজ তোমাদের শেয়ার করব। একটু বড় সাইজের chingri মাছ নিয়েছি, chingri মাছের লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপর একটা ডাবের জল বের করে নিয়ে ডাবের শাঁসটাও বের করে নেব। এরপর এক চামচ সর্ষে, এক চামচ পোস্ত, দু তিনটে কাঁচা লঙ্কা ও ডাবের শাঁসটার একটা পেস্ট বানিয়ে নেব। কড়াতে সাদা তেল গরম করে chingri মাছগুলি একে একে দিয়ে হালকা করে ভেজে তুলে নেব। ওই তেলে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে হালকা করে ভেজে এক চামচ আদা রসুন বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে এক চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে সর্ষে পোস্তর পেস্টটা দিয়ে ভালো করে মিশিয়ে এর মধ্যে ডাবের জলটা দিয়ে দেব। তারপর একটু ফুটে উঠলে ভেজে রাখা chingri মাছগুলি দিয়ে একটু নাড়াচাড়া করে কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে নামিয়ে নেব। তারপর chingri মাছগুলি ডাবের মধ্যে ভরে দেব। এরপর আটা মাখা দিয়ে মুখটা বন্ধ করে গ্যাসে 30 মিনিট দম দিয়ে নিলেই তৈরি ভাইফোঁটা স্পেশাল daab chingri.